উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেসের জোট প্রার্থী আজাহার মল্লিকের সমর্থনে সাতই মে মঙ্গলবার বাউরিয়ার গহলাপাড়ায় এক কর্মী সভা করল সিপিআইএম উলুবেড়িয়া পৌর উত্তর এরিয়া কমিটি। মঙ্গলবার বিকেলে গহলাপাড়া বটতলায় অনুষ্ঠিত হয় সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য তথা উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ হান্নান মোল্লা সহযোগে একটি রাজনৈতিক কর্মী সভা। পাশাপাশি উপস্থিত ছিলেন সিপিআইএম উলুবেড়িয়া পৌর উত্তর এরিয়া কমিটির সম্পাদক মনোজ ব্যানার্জি, ছিলেন সিপিআইএম হাওড়া জেলা কমিটির সদস্য সাবির উদ্দিন মোল্লা, ছিলেন সিটুর হাওড়া জেলা সম্পাদক শামসুল মিদ্দে, ছিলেন সিপিআইএম নেতা দিলীপ মণ্ডল, কেশব কোলে, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর জয়িতা সাঁতরা সহ সিপিআইএম এর বহু কর্মী সমর্থক। আর এদিনের এই কর্মী সভা থেকে দেশ ও রাজ্য সরকারের সমালোচনায় সরব হয় কর্মী সভায় উপস্থিত সিপিআইএম নেতৃত্ব।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আমি বলতে পারি ভারতবর্ষের দ্বিতীয় মুক্তি সংগ্রাম। কারণ গত দশ বছর ধরে ভারতবর্ষে একটা জানোয়ারের রাজত্ব চলেছে, পশুর রাজত্ব। কোনো অধিকার নেই, মানুষের কোনো জীবন জীবিকা নিশ্চয়তা নেই। সংখ্যালঘু থেকে শুরু করে দলিত যারা তফসিলি, সেই সমস্ত মানুষের অধিকার সমস্ত খর্ব হয়ে যাচ্ছে। মা বোনদের ইজ্জত লুট হচ্ছে দিন দুপুরে ভারতবর্ষের বিভিন্ন, এবং ওদের কত নেতা সমস্ত রাজ্যে এই সমস্ত নারী বাঁচাওয়ের নাম করে নারীদের অধিকার খুব খর্বিত হচ্ছে। শিক্ষার বারোটা বেজে গেছে, বেকার নেই। পঁয়তাল্লিশ বছরে ভারতবর্ষে আজ সবচেয়ে বেশি বেকার, পঁয়তাল্লিশ বছরের মধ্যে। এবং সমস্ত দিক থেকে জিনিসপত্রের দাম আগুন, মানুষ দিন রাত খেটেও সংসার চালাতে পারছে না। এইরকম একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা জানি যে এই ব্যবস্থাকে যদি বদলানো না যায় এবং মোদি যদি আবার ক্ষমতায় আসতে পারে, যেটুকু অধিকার আমাদের বেঁচে আছে সেগুলো শেষ করে দেবে। তাদের লক্ষ্য হচ্ছে ভারতবর্ষের সংবিধানকে ধ্বংস করা। কেন বলছে চারশো পার? চারশো মানে মেজরিটি সংবিধান বদলাতে পারবে, তিন ভাগের দুভাগ দরকার, এই জন্যে চারশো পার। কিন্তু এই সংবিধান বদলে ওরা কি চায়? আমাদের সংবিধান পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সংবিধান। শ্রমিকের, কৃষকের, মধ্যবিত্ত, ছাত্র, যুব, মহিলা, গরিব, আদিবাসী সমস্ত অংশের মানুষের অধিকারের মধ্যে সীমিত আছে। কাজের অধিকার, শিক্ষার অধিকার, সমস্ত কিছু তার মধ্যে রয়েছে। কিন্তু মোদিরা চাইছে কি আরএসএসের নির্দেশিত মনুসংহিতা কায়েম করতে। ওরা বলে যে এই সংবিধান চলবে না, তারা মনুসংহিতাকে নিয়ে আসে। এবং মনুসংহিতার যদি সংবিধান হয় তাহলে উচ্চবর্ণের কিছু মানুষের স্বার্থে ও সংবিধান রচিত হয়েছিল। নিম্নবর্ণের মানুষকে মনুসংহিতায় মানুষ বলে মনে করা হয় না। নারীদের পায়ের নখ থেকে জন্ম হয় বলে বলা হয়ে থাকে, নারীদের কোনো অধিকার সেখানে থাকবে না।
অন্যান্য ধর্মকে তার দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর নাগরিক বলা হয়েছে, শুধু উচ্চবর্ণের হিন্দু ছাড়া। সেই মনুবাদকে তারা সংবিধানকে বদলে সেই মনুবাদী সংবিধান কায়েম করতে চায়। তাহলে ভারতবর্ষের যে ব্যাপক ঐক্য, ঐক্যবদ্ধ আমাদের দেশ, জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে আমরা যে ঐক্যবদ্ধ একটা সংস্কৃতি গড়ে তুলেছি, বিশ্ব সংস্কৃতি ভারতবর্ষের, একে খতম করে দিয়ে এক দেশ, এক ভাষা, এক জাতি, এক ধর্ম, অর্থাৎ একটা মনোলিথিক অবস্থা সৃষ্টি করাই হচ্ছে আরএসএস এর লক্ষ্য। এবং আরএসএস এর লক্ষ্যকেই বিজেপি সরকার, মোদি কার্যকরী করতে চায়। সেই জন্যে এ ফ্যাসিবাদ বলে একে। যেমন জার্মানিতে ফ্যাসিবাদ হিটলার করেছিল, ষাট লক্ষ ইহুদিকে খুন করেছিল, লক্ষ লক্ষ কমিউনিস্টকে খুন করেছিল। আর আরএসএস ভারতবর্ষে ঘোষণা করেছিল উনিশশো পঁচিশ সালে যখন তৈরি হয় যে তাদের তিনটে দুশ্মন, একটা হচ্ছে মুসলমানরা, দ্বিতীয় হচ্ছে কমিউনিস্টরা, আর তৃতীয় হচ্ছে খ্রিস্টানরা। এই তৃতীয় তিনটে দুশ্মনকে ধ্বংস করতে না পারলে ভারতবর্ষের হিন্দু রাষ্ট্র কায়েম করা যাবে না। এ তো আরএসএস এর লিখিত সংবিধান। তাহলে সেই পথে যাবার জন্যে আজকে বিজেপি সরকার আরএসএস সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে। দুর্ভাগ্য আমাদের, আমাদের দেশে এই বর্বরদের জায়গা করে দিয়েছে ওই চোরের রানী মমতা ব্যানার্জি। এই সমস্ত ক্ষেত্রে চুরি, সমস্ত লুট, এত লুট মানে জীবনে কোনোদিন হয়নি। অর্ধেকের বেশি মন্ত্রী জেলে রয়েছে, মন্ত্রীর রক্ষিতার ঘরে চারশো কোটি টাকা পাওয়া যাচ্ছে, মানে চোরাই টাকা, এরকম ঘরে ঘরে এই সমস্ত চলছে। আর সেই টাকা নিয়ে পিসি আর দিদি দুজনে মিলে এই লুট করছে এবং লুটেরাদের একটা পার্টি তারা টিএমসি ভারতবর্ষে আছে। মোদির সঙ্গে দিদি একটা সেট আছে, বাইরে একটু গালাগালি করবে, কিন্তু ভেতরে জানে মোদির সঙ্গে যে আমরা এখানে লেফটকে যদি খতম করতে হয় তৃতীয় শক্তি এখানে থাকবে না, আমরা আর আপনারা থাকবো। তার জন্য যা করার দরকার পেছনে একজন আরেকজনকে সাহায্য করে একে প্রতিষ্ঠিত করা এবং গণতান্ত্রিক শক্তিকে নির্মূল করে দেওয়া, এটাই হচ্ছে মমতা মোদির লক্ষ্য। সেই লক্ষ্য ভারতবর্ষের ফ্যাসিবাদ কায়েমের সঙ্গে সম্পর্কিত। সেই জন্য এই ফ্যাসিবাদকে যদি পরাজিত করা না যায় তাহলে মানবিকতা বাঁচবে না, সভ্যতা বাঁচবে না, সংস্কৃতি বাঁচবে না, ধর্মের অধিকার বাঁচবে না, এই সমস্ত শেষ করে দেবে। কারণ ফ্যাসিবাদ যেখানে এসছে সেখানেই জানোয়ারের রাজত্ব কায়েম হয়েছে। হিটলার করুক বা মুসোলিনি করুক, তোজো করুক, যেই করুক পৃথিবীর বিভিন্ন জায়গায়, এই আজ মোদি সেই ফ্যাসিবাদ এখানে কায়েম করতে চায়। লোক দেখবে, আমি বলতে যাবো কেন? আমরা ঢোল পেটাই না, ঢোল নিয়ে নিজের গান গাই না। আমরা কি করেছি মানুষ জানে, আর ওরা কি করছে সেও মানুষ জানে। সুতরাং এই ঢোল পেটানোর আমাদের কোনো ব্যাপার নেই। আমরা এই এলাকায় গরিব মানুষের যে অধিকার, শিল্পের অধিকার, শ্রমিকদের অধিকার, শিক্ষার অধিকারকে প্রস্তারিত করার জন্যে যে কাজ বামফ্রন্ট সরকার করেছিল, এরা সব কিছু শেষ করে দিচ্ছে। এখন সব কিছু চুরি, পয়সা না দিলে কিছু হয় না, সব কিছুর দাম আছে। এবং সেই ঘুষের রাজত্বকে তারা প্রসারিত করছে উপর থেকে নিচে পর্যন্ত। এমনকি এই ব্যবস্থা বদলালেও আমার দুর্ভাগ্য হবে যে এমন চরিত্র খারাপ করে দিচ্ছে কর্মচারীদের, যুব সমাজের, যে তারা পরিবর্তন হলেও তাদের ভালো করতে অনেক মেহনত করতে হবে। তাদের চরিত্র, আবার চরিত্র নষ্ট হয়ে গেলে তাকে রেস্টোর করা অত সহজ না। মমতার রাজত্বে আমাদের কর্মচারীদের, আমাদের যুব সমাজের, আমাদের মানুষের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। তারা অন্যায়কে আর অন্যায় মনে করে না, যে কোনো অন্যায় করতে তারা এগিয়ে যাচ্ছে। সেই জন্যে আমরা বলছি এই এই দুটো রাজ্য, রাজ্যের সরকার এবং দিল্লির সরকার, এই দুটো ভারতবর্ষের জনগণের শত্রু। এই দুটো শত্রুকে উৎখাত না করতে পারলে ভারতবর্ষের গণতন্ত্র, স্বাধীনতা নিশ্চিত নয়, সংবিধান নিশ্চিত নয়। এই জন্য এবারে নির্বাচন হচ্ছে সেই সংবিধান রক্ষার লড়াই, স্বাধীনতাকে নতুন করে প্রতিষ্ঠা করার লড়াই এবং ফ্যাসিবাদ কায়েম করার ষড়যন্ত্রকে পরাজিত করার লড়াই। সেটা এটা মামুলি একটা নির্বাচন না, সেই দৃষ্টিভঙ্গিতেই আমরা এই নির্বাচনকে দেখি।
বিগত।
কৃষকরা ভারতবর্ষে কোনো সরকারই কৃষকদের খুব ভালো করেনি, কম বেশি, কিন্তু মোদির মতন এত খারাপ কোনো সরকার করেনি। মোদি হচ্ছে কৃষকদের সবচেয়ে বড় দুশ্মন এবং বিশ্বাসঘাতক। নির্বাচনের আগে কৃষককে যা প্রতিশ্রুতি দিয়েছিল, ফসলের দেড় গুণ দাম দেবে, ঋণ মকুব করবে, সে সমস্ত কিচ্ছু করেনি, উল্টে তার উপর চাপ বাড়িয়ে দিয়েছে। বাইশ সালের মধ্যে কৃষকের আয় দ্বিগুণ হবে, তার ধারে কাছে পৌঁছায়। দাম বাড়ছে, সারের দাম, সেচের দাম, সমস্ত কিছুর দাম বাড়ছে, অথচ ফসল এসব দাম বাজারে বিক্রি করতে পারছে না, ফোড়েরা সব কিনে নিচ্ছে। আর কৃষি ধীরে ধীরে আদানি আম্বানির মতন কয়েকটা বড় বড় ক্রোড়পতি কর্পোরেট, তাদের হাতে কৃষিটাকে শিফট করে দেওয়া হচ্ছে। মোদির লক্ষ্য ছিল কৃষককে কৃষি থেকে সরিয়ে দিয়ে সেখানে কর্পোরেটকে বসানো। কর্পোরেট জমির মালিক হবে আর কৃষকরা হবে তাদের জমিতে কৃতদাস।
তাহলে কৃষকরা কি উত্তর দেবে?
এই নিয়মটাই তারা করতে চাইছে। তার বিরুদ্ধেই আমাদের দেশের কৃষকরা লড়েছিল। তিনটে কালাকানুন যদি কালো চালু হতো তাহলে ভারতবর্ষের কৃষক শেষ হয়ে যেত সবাই। এটা কৃষক বুঝেছিল, সেই জন্যেই পাঁচশো কৃষক সংগঠন আমার ঐক্যবদ্ধ হয়েছিল। জাত, ধর্ম, ভাষা, ঝান্ডা, রং, মতাদর্শ সব কিছুকে সাইডে রেখে এই দুশ্মন মোদির কৃষিনীতিকে পরাজিত করতে হবে, তিনটে কালাকানুনকে উইথড্র করতে হবে। সেই নীতি নিয়ে আমরা লড়েছি। তিনশো চৌরাশি দিন দিল্লি ঘিরে বসেছিলাম, অনেক অত্যাচার হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীর ওই ছাপান্ন ইঞ্চি ছাতিকে মানে মুচড়ে দশ ইঞ্চিতে পরিণত করে তাকে দেশের কাছে ক্ষমা চেয়ে সেই আইন প্রত্যাহার করতে বাধ্য করা হয়েছে। প্রমাণ করা গেছে একসঙ্গে দাঁড়িয়ে সঠিক দাবিতে লড়াই করতে গেলে শত্রু যত বড়ই হোক না কেন শত্রুকে পরাজিত করা যায় এবং অধিকারকে প্রতিষ্ঠা করা যায়।
স্যার, আরেক।